তুমি কি চুরি করছো? না নবী, আমি চুরিও করি নাই। এবার নবী বললেন, তুমি কি গুনাহ করছো একবার আমার কাছে খুলিয়া বল। যুবক ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি হইলাম এই এলাকার একজন কাফন চোর। আমি যখন দিনের বেলায় মানুষদেরকে দাফন করা হয় কবরের ভিতরে, রাত্রিবেলায় আমি ওই কবরকে খনন করে কাফন চুরি করে বাজারে বিক্রি করে আমি আমার জীবিকা নির্বাহ করি। ডাক দিয়া বলে, নবীজি, আমি গত কিছুদিন আগে একটা কবর খনন করে দেখি, ওই কবরের ভিতরে এক যুবতীর লাশ। আমি যুবতীর শরীর থেকে যখন তার কাফনের কাপড়টা খুলে নিলাম, আমার মনের চাহিদা, আমার মনের বাসনা, আমার মনে হইল, আমার নফস আমাকে ডাক দিয়া বলে, এত সুন্দর নারী, তার তো জীবন নাই, সে তো কথা বলতে পারে না, তুই তার সাথে একটু জেনা কর। আগো পয়গম্বর, আমি আমার উত্তেজনাকে আর থামিয়ে রাখতে পারলাম না। আমি ওই যুবকের সাথে জেনা করলাম। জেনা করে যখন আমি কাফনের কাপড় নিয়ে ওই কবর থেকে উঠে আসতে চাইলাম, আমার মনে হইল পিছন দিয়া যুবতীটা আমাকে ডাক দিয়া বলে, যুবক, তোর ঘরে কি মা বোন নাই? তুই আমার কবরে আসলি, কাফন চুরি করলি, কোনো সমস্যা নাই, তুই কেন আমার সাথে জেনা করলি? এ যুবক শোন, আমার মতো তোর একদিন এই কবরে আসতে হবে, আমার মালিক তোকে ক্ষমা করবে না। যুবক যখন নবীজির কাছে ঘটনা খুলে বলল, আল্লাহর নবী বাদ দিয়া বলে, যুবক, কোন মানুষ কি এত বড় গুনাহ করতে পারে?
এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন ঢাকা থেকে আগত জাকারিয়া ইসলাম শরীয়তপুরী, জাকারিয়া ইসলাম শরীয়তপুরী হযরতকে তার মূল্যবান নসিহত করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ঐতিহ্যবাহী উত্তর পালং বাইতুল নূর জামে মসজিদের আয়োজিত ঐতিহ্যবাহী শরীয়তপুর জেলা কর্তৃক পালং থানা কর্তৃক আয়োজিত আজ তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামা ইকরাম, দ্বীন প্রিয় ইসলাম প্রিয় যুবক ভাইরা, কলেজার টুকরো ছাত্র ভাইরা, পর্দার আড়ালের পর্দা নিশীন মা ও বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন একটি মাকসাদ দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বানানোর সময় ফেরেশতাদেরকে জিজ্ঞেস করছিলেন, ফেরেশতারা, আমি একদল মাখলুক বানাতে চাই, একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা উত্তর দিয়েছিল, আল্লাহ আপনি যদি মানুষ বানান তারা গুনাহ করবে, তারা খুন করবে, তারা অত্যাচার করবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ফেরেশতারা, আমি ফেরেশতা যাকে যেদিন থেকে বানিয়েছি তাকে ওই দিন থেকে একটি কাজ দিয়ে নিয়োজিত করে রেখেছি। যে সৃষ্টি থেকে এই পর্যন্ত রুকুতে আছে সে কিয়ামত পর্যন্ত রুকুতে থাকবে। যে সৃষ্টির পর থেকে এই পর্যন্ত সেজদায় এসেছে কিয়ামত পর্যন্ত সেজদায় থাকবে। যে সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত প্রথম আসমানে ছিল সে প্রথম আসমানে থাকবে। যে দ্বিতীয় আসমানে ছিল সে দ্বিতীয় আসমানে থাকবে। যে তৃতীয় আসমানে ছিল সে তৃতীয় আসমানে থাকবে। এরকম করে সপ্ত আসমান সপ্ত জমিনের উপর নিচে জান্নাত জাহান্নামে যত ফেরেশতা আমি আল্লাহ তাআলা তৈরি করেছি, যাকে আমি আল্লাহ রব্বুল আলামিন যেইখানে যেই দায়িত্ব দিয়ে রাখছি সে ওই দায়িত্বই আছে। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন এমন এক মাখলুক বানাইব, এমন এক মানুষ বানাইব যে দিন ভর গুনাহ করবে, রাত্র যখন গভীর হবে, বান্দা দিন ভর গুনাহ করবে, রাত্র যখন গভীর হবে, গভীর রাত্রে ঠান্ডা পানি দিয়া ওযু কইরা যায় নামাজ বিছায়া দুই রাকাত নামাজ পড়িয়া যখন হাত দুইটা আসমানের দিকে উঠায়া আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ ওই আল্লাহটাকে যেই পরিমাণ মজা পাইব, তোমরা আমাকে সৃষ্টির পর থেকে এই পর্যন্ত আল্লাহ আল্লাহ রাখো, কেউ নামাজ পড়ো, কেউ রোজা রাখো, আমি আল্লাহ এত মজা পাই না। আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানাইছেন উদ্দেশ্য দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তৈরি করেছেন, মানুষ গুনাহ করবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা করে দেবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া গাইতা যায়, তাকে দেখে রাস্তার ভিতরে যুবক চিৎকার করে কান্না করে গড়ে গড়ে কান্না করতেছিল। আল্লাহর নবীর সাহাবী ওমর তাকে ওই যুবকের কান্না দেখে হযরতে ওমরের চোখেও পানি চলে আসলো। ওমর ফারুক ডাক দিয়া বলে, যুবক তুমি কেন কান্না করো, তুমি কেন কান্না করো? ডাক দিয়া বলে, ওগো ওমর, আমি যুবকে এমন এক গুনাহ করেছি, আমার ওই গুনাহ মনে করে আমার আল্লাহ ক্ষমা করবে না, এই জন্য আমি চিৎকার করে করে কান্না করি। এবার ওমর ফারুক ডাক দিয়া বলে, যুবক তুমি কি গুনাহ করেছো আমাকে বলো। যুবক ডাক দিয়া বলে, ওমর আমি এমন গুনাহ করেছি রে ওমর, আমার মনে হয় না আমার মালিক আমারে ক্ষমা করবে। এবার ওমর কাঁদতে কাঁদতে নবীজির দরবারে যায় হাজির। যায় ডাক দিয়া বলে, পয়গম্বর, পয়গম্বর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরকে ডাক দিয়া বলে, ওমর তুমি কেন কান্না করো? তুমি তো আমার এমন একজন সাহাবী যারা চোখে কোনো সময় পানি আসে না, কোনো সময় কান্না করো। ওমর চোখের পানি ছাড়িয়া বলে, নবীজি আমি আপনার দরবারে আসার সময় রাস্তায় তাকায় দেখি এক যুবক এত জোরে জোরে কান্না করতেছে, এত জোরে জোরে কান্না করতেছে, তার কান্না দেখে আমার মনে হয় ওই জায়গার বালু, ওই জায়গার মাটি, ওই জায়গার সমস্ত কিছু কান্না করতেছে। আল্লাহর নবী ওমরকে আদেশ দিলেন, ওমর যাও যাও, ওই যুবককে ধরে আমার দরবারে নিয়ে আস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে ছুটে গেলেন যুবকের কাছে। যা ডাক দিয়া বলে, যুবক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে স্মরণ করেছে। লম্বা ঘটনা। হযরত ওমর ফারুক নবীজির দরবারে যুবকটাকে নিয়ে যখন হাজির করলো, যুবক এমন জোরে জোরে কান্না করে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, যুবক, তুমি কেন কান্না করো? তুমি কেন কান্না করো? একবার আমাকে বলো। যুবক বলে না। নবী ডাক দিয়া বলে, তুমি কি খুন করছো? বলে, না নবী, করি নাই। তুমি কি চুরি করছো? না নবী, আমি চুরিও করি নাই। এবার নবী বললেন, তুমি কি গুনাহ করছো? একবার আমার কাছে খুলিয়া বল। যুবক ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি হইলাম এই এলাকার একজন কাফন চোর। আমি যখন দিনের বেলায় মানুষদেরকে দাফন করা হয় কবরের ভিতরে, রাত্রিবেলায় আমি ওই কবরকে খনন করে কাফন চুরি করে বাজারে বিক্রি করে আমি আমার জীবিকা নির্বাহ করি। ডাক দিয়া বলে, নবীজি, আমি গত কিছুদিন আগে একটা কবর খনন করে দেখি, ওই কবরের ভিতরে এক যুবতীর লাশ। আমি যুবতীর শরীর থেকে যখন তার কাফনের কাপড়টা খুলে নিলাম, আমার মনের চাহিদা, আমার মনের বাসনা, আমার মনে হইল, আমার নফস আমাকে ডাক দিয়া বলে, এত সুন্দর নারী, তার তো জীবন নাই, সে তো কথা বলতে পারে না, তুই তার সাথে একটু জেনা কর। আগো পয়গম্বর, আমি আমার উত্তেজনাকে আর থামিয়ে রাখতে পারলাম না। আমি ওই যুবকের সাথে জেনা করালাম। জেনা করে যখন আমি কাফনের কাপড় নিয়ে ওই কবর থেকে উঠে আসতে চাইলাম, আমার মনে হইল পিছন দিয়া যুবকেরা আমাকে ডাক দিয়া বলে, যুবক, তোর ঘরে কি মা বোন নাই? তুই আমার কবরে আসলি, কাফন চুরি করলি, কোনো সমস্যা নাই, তুই কেন আমার সাথে জেনা করলি? এ যুবক শোন, আমার মতো একদিন এই কবরে আসতে হবে, আমার মালিক তোকে ক্ষমা করবে না। যুবক যখন নবীজির কাছে ঘটনা খুলে বলল, আল্লাহর নবী বাদ দিয়ে বলে, যুবক, কোন মানুষ কি এত বড় গুনাহ করতে পারে? যখন নবী ওই কথা বলল, যুবকটা পথহারা হইয়া জঙ্গলের দিকে ছুটে গেলেন। ওইখানে বসে বসে আল্লাহর দরবারে তওবা করতেছিলেন, আল্লাহকে ডাকতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকটাকে, ওই যুবকের কান্নাকে এত পছন্দ করলেন, জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল যাও, আমার বন্ধু মুহাম্মাদের কাছে যা বলো, আমি আল্লাহ ওই যুবকটাকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহ নবী যুবকটাকে পাঠাইলেন আনতে, সাহাবীরা যায় যুবককে নিয়ে আসলো। আল্লাহ নবী ডাক দিয়া বলল, যুবক, তুমি এমন কি আমল করছো, কি আমল করছো যার কারণে আল্লাহ খুশি হইয়া জিব্রাইলকে পাঠাইয়া আমাকে খবর দিয়া তোমাকে আনতে বাধ্য করলো? যুবকটা ডাক দিয়া বলল, নবীজি, যেদিন আপনার দরবার থেকে চলে যায়, জঙ্গলে যায়, আমি যখন একা নিরালা আমার আল্লাহকে ডাকতে দেখি, আল্লাহ আল্লাহ বলে যখন ডাকি, আমার আল্লাহ আমার ডাককে পছন্দ করে আমাকে ক্ষমা করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় বড় গুনাহগারকে মাফ করে দেয়। আপনার আমার তো গুনাহ করি, আমরাও তো গুনাহ করি, আমাদের কোনো অনুশোচনা নাই। আমরা এত গুনাহ করি, গুনাহ করতে করতে আমরা এত পরিমাণ গুনাহ করছি, আমাদের ভিতরে আমল ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, আমাদের কাছে ভালো কোনো কাজই ভালো লাগে না, সমস্ত খারাপ কাজ আমাদের কাছে মজা লাগে। শরীয়তপুরের যুবক, ভালো করিয়া শুনিয়া লও, আল্লাহ এত বড় এত বড় গুনাহকে, এত বড় গুনাহগারকে যদি ক্ষমা করতে পারে, তোমার আমার গুনাহের চেয়ে বড় না। তুমি আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমাকে তোমাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। এরে শরীয়তপুরের যুবক, ভালো করিয়া শুনিয়া লও। আমার আল্লাহ কিন্তু মানুষকে ক্ষমা করে। আজকে দুনিয়াতে আল্লাহ যেরকম তোমার আমার উপর রহম করতেছেন, যে রহমতের দৃষ্টিতে তাকিয়ে আছেন, কাল কিয়ামতের ময়দানে তোমরা আল্লাহর রহমানের, আল্লাহ রব্বুল আলামিনের রহমানের যেই খাইসিয়ত দেখছো, কিয়ামতের ময়দানে আল্লাহর কহার রূপের ভয়ঙ্কর যখন দেখবা, তখন আল্লাহ আল্লাহ বলে কাঁদলেও কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি গুনাহ করতে করতে এমন একটা পর্যায়ে পড়ে যায়, বৃদ্ধ হয়ে গেছে, জীবনে কোনো আমল করে নাই, এত পরিমাণ গুনাহ করেছে, শেষ বয়সে যাইয়া মসজিদে যাইয়া আল্লাহ বলিয়া ডাক দিছে, আল্লাহ তার ডাকটাকে এত পছন্দ করেছেন, এত পছন্দ করেছেন, তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ মাফ করে দিয়েছেন। যুবক ভাইরা রে আমার, তোমাদেরকে নিয়ে আমাদের ব্যথা, তোমাদেরকে নিয়ে ওলামায়ে কেরামের ব্যথা। তোমরা হইলা আগামী দিনের এদেশের ভবিষ্যৎ, তোমরা হইলা আগামী দিনের এদেশের রাহবার। তোমরা ইসলামের রাহবারিত্ব করবা, তোমরা ইসলামের রাহবারিত্ব করবা। কোন নাস্তিক কুলাঙ্গার যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, সর্বপ্রথম তোমরাই প্রতিবাদ করবা। কোন মানুষ যদি যে কোনো প্রান্ত থেকে হোক আমার